Lalmonirhat এর পাটগ্রাম সীমান্তে একটি মানসিক রোগী যুবককে ভারতীয় বিএসএফ পুশইনের চেষ্টা করার সময় বাংলাদেশিদের সঙ্গে বিএসএফের ধাক্কাধাক্কি হয়। পরে বাংলাদেশিরা লাঠি নিয়ে প্রতিরোধ গড়ে তুললে বিএসএফ পিছু হটে। এ সময় ওই মানসিক যুবককে হাত পা বেঁধে সীমান্তে ফেলে রাখা হয়। অপরদিকে ভারতীয় বিএসএফ Bangladesh এ প্রবেশ করে কৃষকের ৬টি গরু ভারতের অভ্যন্তরে ধরে নিয়ে যায়। সোমবার দুপুরে পাটগ্রাম উপজেলার রহমানপুরের জিমনাল ৮১৮ নং মেইন পিলার দিয়ে Bangladesh অবৈধভাবে ওই মানসিক যুবককে ঢেলে দেওয়ার চেষ্টা করে। বিজিবি ও স্থানীয়রা জানায়, পাটগ্রাম উপজেলার রহমানপুর জিবলাল সীমান্ত দিয়ে অবৈধভাবে এক মানসিক রোগীকে Bangladesh এ পুশ ইন করার চেষ্টা করে। এ সময় বাংলাদেশি গ্রামবাসীরা এগিয়ে গেলে বিএসএফ এর সাথে বাংলাদেশিদের ধাক্কাধাক্কি শুরু হয়। পরে বাংলাদেশিরা লাঠি হাতে নিয়ে ভারতীয় বিএসএফ এর সামনে প্রতিরোধ গড়ে তোলে। এ সময় বিএসএফ ওই মানসিক রোগীকে সীমান্তের শূন্যরেখায় হাত পা বেঁধে ফেলে রাখে। এর কিছুক্ষণ পর বাংলাদেশি ৬টি গরু Bangladesh এর অংশে বাঁধা থাকলে বিএসএফ তা ভারতের অভ্যন্তরে নিয়ে যায়। এরপর সীমান্ত জুড়ে উত্তেজনা দেখা দেয়। রহমানপুর সীমান্তের তুহিন ইসলাম বলেন, Bangladesh এর অংশে ৬টি গরু ঘাস খাওয়ার জন্য বাঁধা থাকলে আমরা গরুসহ বিএসএফ তা ধরে নিয়ে যায়। বিষয়টি স্থানীয় বিজিবিকে জানানো হয়েছে। এ বিষয়ে পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ভারতীয় বিএসএফ একজনকে পুশ ইন করার চেষ্টা করে, পরে ওই মানসিক যুবককে হাত পা বেঁধে সীমান্তে ফেলে রেখে যায়। এ ঘটনায় বাংলাদেশি ৬টি গরু বিএসএফ ধরে নিয়ে যায়। Mehjabin Khanam, Revolution 24 news desk.